ভাগাড় বন্ধ থাকায় আবর্জনা স্তূপের পাহাড় পানিহাটি পৌরসভা এলাকা জুড়ে, চরম অস্বস্তিতে পানিহাটিবাসী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Panihati পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের আবর্জনা ফেলা হয় পানিহাটি পৌরসভার ভাগাড়ে। পানিহাটি পৌরসভার ভাগাড়টি রামচন্দ্রপুর এলাকায় অবস্থিত। ভাগাড়ের চারপাশে জনবসতিপূর্ণ এলাকা। ভাগাড়ে ময়লা আবর্জনা থেকে এলাকায় দূষণ ছড়াচ্ছে। এই অভিযোগে পানিহাটি পৌরসভাকে বারংবার জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেয়নি পৌরসভা, এমনটাই অভিযোগ। তাই এলাকার বাসিন্দারা ভাগাড় উচ্ছেদ কমিটি তৈরি করে ভাগাড় বন্ধ করে দেন। ভাগাড় বন্ধ হওয়ার ফলে পানিহাটি পৌরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের আবর্জনা ভাগাড়ে ফেলা যাচ্ছে না। ব্যস্ততম বিটি রোডের ধারে আবর্জনার পাহাড় হয়ে রয়েছে। প্রতিদিন পথ চলতি মানুষ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীরা চরম সমস্যায় পড়ছেন। আবর্জনার পাশ দিয়ে হাঁটার সময় মুখে কাপড় দিয়ে চলাফেরা করতে হচ্ছে বাসিন্দাদের। পানিহাটি পৌরসভার উদাসীনতার বিরুদ্ধে সরব এলাকাবাসী। আবর্জনা স্তূপের এই সমস্যার জন্য ভাগাড় উচ্ছেদ কমিটিকেই দায়ী করেছেন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী। তিনি বলেন,
রাস্তা দিয়ে লোকজন যায়, নাকে কাপড় দিয়ে যায়, মাল এখানে অনেক দিন ধরে পড়ে আছে। হ্যাঁ, রাস্তা দিয়ে কিছু সরায়, ওই জমাট হয়ে গেছে, ভাগার বন্ধ, যার জন্য ফেলতে পারছে না। পানিহাটি পৌরসভা অনেক অসুবিধা, গন্ধ জমে আছে, দশটা পাবলিকই বলছে এটা। হ্যাঁ, অসুবিধা, এই গন্ধ বেরোচ্ছে, নাকে কাপড় দিয়ে তুললে ভালো হয়, দশের সুবিধা হয়।
না না, পৌরসভা তো প্রথম দিন থেকেই উদ্যোগ নিয়েছে। ব্যাপারটা হচ্ছে যে এই যে ভাগাড় উচ্ছেদ কমিটি, ভাগাড় উচ্ছেদ কমিটি ব্যাপারটাকে যেভাবে দেখছে যে একটা অনড় মনোভাব নিয়ে, যে আমরা এইখান থেকে ভাগাড় উচ্ছেদ, ভাগাড় না সরালে আমরা ফেলতে দেবো না মাল, এটা ঠিক নয়। আমরা তো চেষ্টা করেছিলাম যে একটা সংস্থা রাজি হয়েছিল, তারা প্রতিদিন মাল নিয়ে যাবে এবং যে মালটা পড়ে আছে সেই মালটা সুদা টেন্ডারও ডেকে দিয়েছে, আস্তে আস্তে মালটাকে সরিয়ে দিয়ে ওখানের মালটাকে খালি করে দেওয়া। কিন্তু আমরা দেখলাম আমরা এই প্রস্তাব দেওয়া সত্ত্বেও তারা কিন্তু মানল না। লাস্ট যে আমাদের সাথে মিটিংটা হলো, সেই মিটিংয়ে আমরা বারবার করে বললাম যে পানিহাটি পাঁচ লক্ষ মানুষের অসুবিধা হবে, আপনাদের আমরা একথা দিচ্ছি যে যাতে কোনো রকম গন্ধ না ছড়ায়, কোনো রকম জল বাইরে না যায়, আপনাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো আমরা দেখব। এবং কেএমডি এর লোক, সুদার লোক, তারা নিজেরা কতগুলো ফর্মুলা দিল যে এই এই করলে হবে না, এবং তারা নিজেরা দেখবে বলে তারা কথা দিল ওদের সামনেই, কিন্তু ওরা মানল না।
আমার মনে হয় খুব তাড়াতাড়ি হবে। আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমের শুনলাম, আমি শুনলাম মাননীয় এমপির কাছ থেকে যে মাননীয় ফিরহাদ হাকিম মন্ত্রী উনি দায়িত্ব নিয়েছেন। কয়েক বেশ মানে কয়েকদিনের মধ্যেই দেখতে পাচ্ছেন তো একটা ডামাডোল চলছে যে মোদী সরকার আমাদের টাকা পয়সা দিচ্ছে না এবং না দেওয়ায় উপরন্তু মোদির নাম ছাপ না ছাপালে টাকা দেবে না, এসব ঘটনাগুলো চলছে। এগুলো ঠিক হয়ে গেলে আমাদের সরকারের দৃষ্টি আছে, খুব তাড়াতাড়ি এটা সমাধান করে দেবে। একটা সমাধান সূত্র আমাদের কাছে পাঠিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.